Shakti mantra চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। ভালো থাকবে। কৃষ্ণ যজুর্বেদ এই মন্ত্রটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সর্বত্র পাঠ করা হয়, কিন্তু কেউ এইভাবে বিস্তারিতভাবে অনুবাদ সহ কাউকে বোঝায় না। ওম সহনা ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যম করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদ বসাবহৈ। আচার্য গুরু শিষ্য সকলকেই সে সুপ্রিম অথরিটি, সেই পরব্রহ্ম সমানভাবে রক্ষা করুন। আমাদের সকলকের মধ্যে যে পরা অপরা বিদ্যার মহৎ ফল আমরা যেন সমানভাবে উপভোগ করতে পারি, আমরা প্রত্যেকেই যেন খাদ্য বীর্যকে লাভ করে ভোগ করতে পারি। পরস্পর পরস্পরকে একই সোসাইটি, একই সমাজ ব্যবস্থার মধ্যে অবস্থান করলেও কোনো বিদ্বেষ, ঘৃণা বা কোনো রাগ পোষণ না করতে পারি, সকলেই সহাবস্থান করতে পারি। ঋগ্বেদ ঘোষণা করছে এটাই।